আসসালামু আলাইকুম, Genius Easy Technique তোমাদের সবাইকে স্বাগতম। ইনশাল্লাহ আজকে আমরা বৃত্ত অধ্যায়ের সম্পাদ্য-০৬ পড়াবো। এখন সম্পাদ্য-০৬ বলা আছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। অর্থাৎ এরকম একটা বৃত্ত দেওয়া থাকবে বা যে কোনো একটা মাপের বৃত্ত দেওয়া থাকবে বা বৃত্তচাপ দেওয়া থাকবে, এখান থেকে কি কেন্দ্র আর্ট করতে হবে। এর জন্য আমরা যে বৃত্ত দেওয়া থাকবে সেই বৃত্তের মাপে একটি আমরা সেম টু সেম বৃত্ত এঁকে নেব। এই বৃত্তে আমরা যে কোনো তিনটি বিন্দু নেব। ধরলাম এটি এ, এটি বি এবং এটি সি। এখন আমরা এ বি এবং বিসি যোগ করব। যোগ করার পর এ বি এবং বিসি যে দুটির দ্বিখণ্ডক অর্থাৎ লম্ব দ্বিখণ্ডক এঁকে নেব। এটা করার জন্য এখান থেকে তোমরা সমান বা এক সামান্য ছোট মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে এইদিকে একবার এবং মাঝখানে এদিকে একবার, একই মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে ভিতরে একবার বাইরে একবার বৃত্তচাপ আঁকবে। আঁকার পর দেখবে যে A B J K E F বিন্দুতে সেট করে, অর্থাৎ এর নাম দিলাম আমরা ই, এর নাম দিলাম আমরা এফ। আবার বিসিজে এর লম্ব দিক সমদ্বিখণ্ডক একই প্রসেসে আর্ট করব, এখান থেকে মাপ নেব এবং ভিতরে এখান থেকে মাপ নেব। আবার সেম টু সেম এখানে বসিয়ে এখান থেকে কাটবো, এখান থেকে কেটে নেব। নেওয়ার পর আমরা আগের মতো করেই এই বিসি রেখার লম্ব সমদ্বিখণ্ডক এর নাম দেব জি, এর নাম দেব কি এইচ। আচ্ছা, এখন এই এবি রেখার লম্ব সমদ্বিখণ্ডক এবং বিসি রেখার লম্ব সমদ্বিখণ্ডক অ বিন্দুতে ছেদ করে। সুতরাং এই ওই হলো এই বৃত্ত বা বৃত্তচাপের কেন্দ্র। আশা করি সবাই অঙ্কন পদ্ধতি বুঝতে পেরেছ। এখন তোমরা চাইলে এটি কাটা কম্পাস দিয়ে মেপে নিতে পারো। এ দেখো, এখান থেকে সম্পূর্ণভাবে কি বৃত্তে দিয়ে যাচ্ছে, অর্থাৎ এটি হয়েছে। এখন এটির অঙ্কন পদ্ধতি হলো, এখানে প্রদত্ত বৃত্তের বৃত্তচাপ বা বৃত্ত থেকে তিনটি বিন্দু এ বি সি নেই। আচ্ছা নিলাম আমরা। এবার আমরা কি করছি, এ এবং বি যোগ করছি ও বি ও সি যোগ করছি। করার পর এ বি এবং এ বি সি যে দুটির লম্ব দ্বিখণ্ডক, অর্থাৎ এ বির লম্ব দ্বিখণ্ডক ই এফ এবং বি সির লম্ব দ্বিখণ্ডক জি এইচ টানছি। টানার পর যা করে ছেদ করে অবিন্দুতে কি করে ছেদ করে, সুতরাং ওই হলো কি এই বৃত্তের কেন্দ্র। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ এটি তোমরা নোট করে রাখতে পারো।